হ্যাঁ, হারুন কই গেল রে? হ্যাঁ, এই মামুন, এদিকে হারুন মানে?
না, এদিকে তো হারুন আসে নাই,
আরে শয়তান আজ কি করছে জানো?
কি করছে?
আরে আমি এই বাজারে যাবো, জোনের বাজারে, এমন সময় সামনে সেই ওই সিগারেট ধোঁয়া সামনে দিয়ে দোমারছে।
এটা তো খুব খারাপ কাজ
যুব সমাজ কিভাবে নষ্ট হচ্ছে দেখছো?
আনুর ভাই, এটা তো খুব খারাপ কাজ। তুমি
ভাই ভাই আমাকে বাঁচান, ভাই ভাই আমাকে বাঁচান।
কে রে, কি হয়েছে রে তোর?
ভাই আমি ওই যে সিগারেট খাতে লাগছি আর ভাই আর টের পাইছে, আর ভাই ধরছে তারা। এখন আমাকে বাঁচান ভাই, বাঁচান ভাই, আমাকে বাঁচান।
আর তুই আমার মোটরসাইকেলের পিছনে পলা, এখানে পলা, এখানে পলা।
হ্যাঁ, হারুন কই গেল রে? হ্যাঁ, এই মামুন, এদিকে হারুন মানে?
না, এদিকে তো হারুন আসে নাই,
আরে শয়তান আজ কি করছে জানো?
কি করছে?
আরে আমি এই বাজারে যাবো, জোনের বাজারে, এমন সময় সামনে সেই ওই সিগারেট ধোঁয়া সামনে দিয়ে দোমারছে।
এটা তো খুব খারাপ কাজ
যুব সমাজ কিভাবে নষ্ট হচ্ছে দেখছো?
আনুর ভাই, এটা তো খুব খারাপ কাজ। তুমি তো পেরেশান হয়ে গেছে আনুর।
পেরেশান মানে আমার ছোট ভাই যদি সিগারেট খাতে যুব সমাজ নষ্ট হয়ে যাবে। ও আমি কত ভালোবাসি, আর ও কত বড় সাহস, এই হারুন আমার সামনে সিগারেট খায় দৌড় মারছে। কতদিন হলে এটা খাচ্ছে?
না, এটা তো এটা তো অন্যায় কথা। হারুন গেল কই? আমি তো এদিক দেখি না এদিক। আনুর ভাই শুনো, ভাই শুনো, বিষয় হলো যে তুমি তো অনেক পেরেশানি, শুনো তুমি একটা সিগারেট খাও, খাও।
হ্যাঁ হ্যাঁ, মাথা হ্যাং হয়ে গেছে। সেট খাবো, মাথা তো হ্যাং হয়ে গেছে। বাহ,
এই দেখো, দেখছো আনুর ভাই, তুমি নিজেই সিগারেট খাও, তুমি ছোট ভাই কি উপদেশ দেবে বলো? বলো যে তুমি কি উপদেশ দেবে কও? তুমি তো নিজেই সিগারেট খেলো,
তাই তো,
কও তুমি, কও তুমি ছোট ভাই যে তাড়াচ্ছে ধরা ধরার জন্য ডাকতে, তুমি তো নিজেই সিগারেট খাও, তুমি কি উপদেশ দিবে?
তাহলে তো আমারও ভুল হয়ে গেল।
ভুল তো হবেই,
না, টেনশনের মাথা খায় ফেলাইছি।
টেনশন তুমি খাও নাই, তুমি নিজেও সিগারেট খাও, তোমার এই সিগারেট খাওয়া দেখি ছোট ভাই চুরি করে যায়, তোমার কাছ থেকে খাওয়া শিখেছে। তুমি না খাওয়া শিখলে কি ছোট ভাই শিখতো?
ও মাথা হ্যাং হয়ে গেছে, মানে ব্যবসা বাণিজ্য করি তো, ব্যবসা বাণিজ্য করতে মাথা হ্যাং গেছে। মানে ছোট ভাই যে আসি চোখের সামনে সিগারেট খাচ্ছে, এটা আমার মানে দেখার পরে মানে মাথাকে পুরো হ্যাং হয়ে গেছে।
তুমি পরিহার করো, তোমার ছোট ভাই পরিহার করবে, তাহলে দেখবে যে তুমিও খাবে না, ও খাবে না।
না মামুন, তুমি তুমি তো আবার মানে মানে ইয়ে খুলে দিলে, আসলে আমার বিবেক তো খুলে দিলে, আমি তো এইভাবে ভাবিনি। আমি যদি সিগারেট খাই তাহলে আমার ছোট ভাইকে আমি কিভাবে শাসন করবো?
তুমি দেশ ও দশেক জানাও যে আমি বড় ভাই আজ সিগারেট খাবো না, আমার ছোট ভাই আজ থেকে পরিহার করবে। দেশের যত বড় ভাই ছোট ভাই আছে তারা তারাও সিগারেট খাওয়া বন্ধ করবে।
তবে তবে একটা কথা কি, সিগারেট আমি খাওয়া দিলে তোমার কোন খাবার দেওয়া লাগবে, ঠিক আছে?
বলো। হ্যাঁ, আমি আজ থেকে বাদ দিলাম।
আর শোনো, আচ্ছা সিগারেট আজকে খাওয়া বাদ দিলাম, ঠিক আছে? আমি যদি যেহেতু খাই তাহলে আমাকে দেখলে তাও ছোটো ভাই খাবে। আমি খাবার দিলে ও তো আমাকে দেখি যে পরে মানে ভয় পাইছে, মানে ও তো আজ বাড়ি নিয়ে যাবি না, কই যায় কি অন্যায় করে ফেলায়, মানে খুবই খারাপ অবস্থা। তা যাই হোক, আমি তোমার কাছে কথা দিচ্ছি, ঠিক আছে মামুন?
আর তুমি টেনশন করো না, তোমার ছোট ভাই আমি বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ আমি আমি হ্যাঁ হ্যাঁ বলো যে মার মারবি না।
এই যে আমিও সিগারেট ছাড়লাম, তুমিও ছাড়ি দেবে, তোমার ছোট ভাই হারুনও ছাড়ি দেবে।
হ্যাঁ তোর,
এই যে আজ থেকে সিগারেট ছাড়লাম, এই যে, এই যে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আজ থেকে সিগারেট খাই, তাহলে চলো জোনাল বাজার চা খাই নাকি?
চলো চলো, আসো
চা খাই। আজ থেকে সিগারেট খাওয়া বন্ধ। আর সিগারেট মানে যে আসলে খুবই ক্ষতিকর, তার একটা বাস্তব প্রমাণ।
আসো।
হ্যাঁ, সিগারেট খাওয়া যাবে না।